সকালে হাঁটতে বের হয়েছিলাম, সকালের দৃশ্য এত সুন্দর, আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা দেখতে থাকেন। আমি তো একদম উন্মুক্ত হয়ে গিয়েছিলাম। আর রাধাহাঁস বলে কথা, আর এখানে কিন্তু রাধাহাঁসের ফার্ম আছে। তো ভাবলাম যে না, আপনাদের সাথে এই দৃশ্যটা অবশ্যই শেয়ার করা উচিত, এত সুন্দর। আমি তো কাছে যেতে পারতেছিলাম না, তো একটু হাঁটতে বের হয়েছিলাম। দেখেন ওরাও হাসছে, আমিও হাসছি। এত সুন্দর, এত সুন্দর কর মতো না, গ্রামের রাস্তা বলে কথা। আমি যেহেতু উত্তরাতে থাকি, একটু ভিতর সাইডে থাকি, সবাই জানেন উত্তরাতে মানে একটু ভিতর সাইডে গ্রাম সাইড, এটা অনেকেই জানেন। আর সেটা আপনাদেরকে না বললে বুঝতে পারবেন না, এই জন্য একটু বলছি। দেখেন অসম্ভব সুন্দর রাধাহাঁসগুলো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে, তাই না? তো আপনাদের সাথে আজকের সকালটা কিভাবে শুরু করছি, কেমনে শুরু করছি সেটাই সে শেয়ার করব। তো চলেন দেখে আসি। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এইমাত্র হেঁটে আসলাম সকালবেলা, আইসেই দেখি মা কারকোল আর আলু সিদ্ধ দিয়েছে, যেতে আজকে ভর্তা দিয়ে সকালে না ভাত খাওয়া হবে, মানে ধরেন নাস্তা। তো মা বলতেছে সবসময় তো রুটি মুটি খাও, আজকে গরম ভাত দিয়ে ভর্তা দিয়ে খাও, এটা বলছিল। তো কারকোল ভর্তা কিন্তু ভীষণ মজা, আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। এই যে আলু ভর্তা আর হচ্ছে কারকোল ভর্তা দিয়ে আমি অল্প কটা ভাত নিয়ে নিয়েছি। আর ভীষণ হাঁটার পরে কিন্তু ভীষণ খিদেও লাগছে, যেতে আমার একটু ওষুধ আছে খেতে হবে। তো মা বলতেছে যে তো ওষুধ যেতে আছে তো ভাত খেয়ে নাও, এটা বলতেছিল। তো যাই হোক, আমি তো ভীষণ মজা করে ভাত মাইখে নিচ্ছিলাম যেতে খাবো বলে। আলু ভর্তা তো আরও মজা, আপনারা তো জানেন ভর্তা কি টেস্ট। কিন্তু হ্যাঁ, মিস করেছি গতকালকে, কিন্তু ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছি, আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো সরি। এখন ভর্তা দিয়ে ভাত খেয়ে দেখাচ্ছি। তো আমার ভাত খাওয়া শেষ, আর এদিক দিয়ে চলে আসলাম আমার ড্রেসিং টেবিলটায়। দেখেন একদম এলোমেলো হয়ে আছে, তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনাদের ভাইয়াকে বলেছিলাম আমাকে একটা চুড়ির আলনা কিনে দাও, তো সে সময়ের অভাবে কিনতে পারেনি। বলছে যে এভাবে কিছুদিন রাখো, পরে আমি চুড়ির আলনা করে দেব। দেখেন তো আমার এই চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর, ভাল লাগে। আর আমার চুড়ি মানে পরা হয় না, তো আমি পরিও না। আর এই তো এলোমেলো সবই রয়েছে। দেখেন আপনাদের ভাইয়া বিদেশ থেকে আমার জন্য যা এনেছে সব কিছু শেষ।
সব কিছু শেষ, কিছুই নেই, একদম খালি ফাঁকা। অনেকে বলবেন যে ড্রেসিং টেবিলের ভিতরে একদম ফাঁকা, বলতে পারেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কেউ মুখ তো ধরে রাখা যাবে না। কিন্তু আমার দেখানো প্রয়োজন না, আমার হয়তো বা পরিষ্কারটা করার প্রয়োজন, সেই জন্য আমি করে নিয়েছি। কারণ অনেকে অনেক কথা বলবে, সেগুলো তো আমি ধরে রাখতে পারবো না। তো আমি ড্রেসিং টেবিলটা আপাতত একটু গুছগাছ করে নিয়ে এলাম, নিয়েছি। দেখেন, আর যেতে রাস্তার সাইডে বাসা, সবাইকে একটাই অনুরোধ করব, আমার ভিডিওগুলো যারা দেখেন প্রত্যেক দিনের মধ্যেই বলবো একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দিবেন। এই তো আমার ড্রেসিং টেবিলটা গুছানো শেষ। আর এখানে আসছি রান্নাঘরে, আয়সা দেখছি মা কি কি করছে। আমার মা কিন্তু অনেক কাজ করেন, অনেক ব্যস্ত থাকেন, আমাদেরকে তো কাজ করতেই দেয় না। আর অনেক মানুষ আছে না ন্যাকামি করে, অসুস্থ অসুস্থ এগুলো বলতেই থাকে। আসলে আমার মা এরকমটা না, মানে অসুস্থ না হলেও বলে অসুস্থ। হ্যাঁ, তো দেখেন চালতা কাইটা নিচ্ছে, আজকে ডাল দিয়ে রান্না করবে চালতা দিয়ে। আর এই যে দেখেন, কথা বললে তো সে শুনবেই না, সে ফ্রিজ পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি বলেছি যে আমি ফ্রিজটা পরিষ্কার করে দেব, আমাকে একটু সময় দাও, আমি করে দেব। সে তো নাসুর বান্দা, সে না ফ্রিজ পরিষ্কার করেই নিবে। দেখেন সে ফ্রিজ পরিষ্কার করেই নেবে, তার মনের মতো হতে হবে কাজ, আর না হলে না। আর এই যে প্যাকেটে দেখতেছেন ওইগুলো হচ্ছে আম, কাঁচা আম, হ্যাঁ, ওইগুলা কাইটা রেখে দেয় মানে ডাল দিয়ে রান্না করার জন্য। আর এখানে দেখেন ফ্রিজের এই যে বক্স, এটা ধুয়ে নিচ্ছে। কি বলবো বলেন, আমার মা তো মাই, শুধু সে এত কাজ। আর এই তো মা কিন্তু পরিষ্কার করে নিচ্ছিলেন। আর আমি তো জমিদার, বারোটার সময় ঘুম থেকে উঠে আসছি ভিডিও শুট করার জন্য। মা কিন্তু রাগারাগি করতেছিল, তুমি এত দেরিতে উঠছো কেন, একটু তাড়াতাড়ি উঠো, একটু তাড়াতাড়ি উঠো, এইগুলো বলতেছিল। তো যাই হোক, আমি বলতেছিলাম এত তাড়াতাড়ি উঠে কি করব কি করব। তো অবশেষে কিন্তু মা ডয়ারগুলো ধুয়েই নিলেন। আর আমি আসছি, দেখেন আমার কাজগুলো দেখেন, আপনারা বুঝতে পারবেন মা কি করে আর আমি কি করি। আমাদের আমার মার সাথে কিন্তু সারাক্ষণই কিন্তু মা চিল্লাচিল্লি করেন আমার সাথে, রাগারাগি করেন আমি একটু দেরিতে কেন উঠি এই আর কি। আর আইসে কি করলাম, এই যে এটা ধুয়ে পরিষ্কার করে শুকায় রেডি করে রাইখা দিছে, আমি আসছি ডয়ারে রাখার জন্য। আর প্রত্যেক দিন যে একরকম ভিডিও হবে তাও কিন্তু না, কারণ আমরা আমাদের প্রত্যেক দিন যা ঘটে যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই তো আমার খাটের বক্সের এখানে ডয়ার আছে, এটা তো জানেন, বক্স খাট যেতে, এটাতে আমি সব সময় ওইগুলা রেখে দিই। আর এই তো দেখ, আর এই তো এখানে ছোট বোন কিন্তু কচু রেডি করে নিচ্ছিলেন। আর কচুগুলা কিন্তু এত সুন্দর লাগছে কর মতন, একদম কুচি কুচি পাতা। আর ছোট বোন এখানে কাইটা নিচ্ছিলেন বসে। আর এই তো এক বল কাইটা নিচ্ছে, সিদ্ধ হলে তো একটুখানি হয়ে যাবে, এটা তো জানেন। আর আমার কিন্তু ভীষণ কচু পছন্দ, কারণ পাতা দেখে দেখে নিচ্ছিলেন।
ও কাটছেন। ইলিশ মাছ দিয়ে রান্না করব। যারা কচু খেতে পছন্দ করেন, হ্যাঁ, তারা কিন্তু ইলিশ মাছ বা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবেন, অনেক অনেক মজা দেখেন। আর এই পাতাগুলো কিন্তু একদম কড়া কড়া ছিলেন, ছোট ছোট করে নিচ্ছিলেন আরও। আর আমি তো দাঁড়ায় দাঁড়ায় যে আমার হাত, আমি দাঁড়ায় দাঁড়ায় পাতা দেখছিলাম যে পাতাগুলো পরিষ্কার কিনা, এগুলো পরিষ্কার করে দিয়েছি আমি। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু গল্প করতে করতে কিন্তু চলে আসছি, এই তো বেডরুমে চলে আসলাম। আপনাদের সাথে শেয়ার করতে পেরে ভাল লাগতেছিল। আর এই যে দেখেন ঘরের অবস্থা, আমি একা মানুষ থাকি, তারপরও ঘরের কি অবস্থা। হ্যাঁ, তো এখন আর কি করব, একটু ওয়েট করেন, ঘরটা একটু গুছিয়ে নেই। ঘরটা গুছিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই তো গুছিয়ে ফেলেছি। আর একা মানুষ থাকে, তারপরও এদিক সেদিক থাকে। আর ওই তো উপরে একটা ফুলের ঝাড় বসিয়ে দিয়েছি, ভাল লাগে আমার কাছে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।